মৌতলা নামক সুন্দর একটি গ্রামে সৈকত ও সেতু নামের এক দম্পতি বাস করত। তারা দুজন খুবই সাধারণভাবেই জীবনযাপন করত। সৈকত জঙ্গলে গিয়ে কাঠ কাটত, আর সেই কাঠ বাজারে বিক্রি করেই যে টাকা হতো সেই টাকা দিয়ে কোনো মতেই তাদের দুজনের সংসার ঠিকই চলে যেত। কিন্তু এই ব্যাপারটা সেতুর মোটেও পছন্দ ছিল না। যাই হোক, এভাবেই সেতু আর সৈকতের সংসার জীবন চলছিল। একদিন সকালে সেতু সৈকতকে বলল, কই গো শুনছো, ঘরে কিন্তু কোনো বাজারই নেই। যা ছিল তা দিয়ে কোনোভাবে আমাদের দুজনের এখনকার মতো হতে পারে। আর তুমি তো আসবে সেই সন্ধেবেলা, তাহলে কি আমি সারাদিন না খেয়ে থাকবো? সেতুর কথায় তখন সৈকত বলে,
আরে পাগলি, তুমি কোনো চিন্তা করো না, আজ তোমার রান্নার সময় হওয়ার আগেই আমি বাজার নিয়ে চলে আসব। সুতরাং তুমি এখন নিশ্চিন্তে খেয়ে দিয়ে বসো, আমি বাজার নিয়ে আসলাম বলে।
সেতু তখন ওদিক থেকে বলে, সে না হয় হলো, কিন্তু এখনকার মতো রান্না শেষ করতে আমার আরো কিছুটা সময় লাগবে গো। আজকের সব কিছু ম্যানেজ করতে করতেই আমার সময় পেরিয়ে গেছে। তুমি আর একটু অপেক্ষা করো, খাবারটা রেডি করে আমি তোমাকে আগে আগে খেতে দিয়ে দেবো গো। সেতুর কথায় তখন সৈকত বলে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এত ব্যস্ত হইও না, এমনিতেই আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে, আর যেহেতু এখনও তোমার রান্না শেষ হতে কিছুটা সময় লাগবে, তাই বলছি শোনো, তুমি আস্তে ধীরে রান্না করো, আর রান্না শেষ হয়ে গেলে তুমি খেয়ে নিও। আর আজকে তো আমি তাড়াতাড়ি ফিরে আসবো বাজার নিয়ে, আর তখন না হয় তুমি আবারও রান্না করো আমাদের জন্য, তখন আমরা একসাথে পেট পুড়ে খেয়ে নিব, কেমন?
সৈকতের কথাই বোঝা যাচ্ছে সৈকত কতটা সহজ সরল আর ভালো মনের স্বামী। সৈকতের তো কোনো অভিযোগই নেই সেতুর প্রতি। তাহলে তো সেতু আর সৈকত অনেক ভালো আছে। তোমাদের কি মনে হয় সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গল্পের বাকি অংশ থাকছে পরের পর্বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কী শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।